আপনি কি আপনার সন্তানের পড়ালেখা নিয়ে চিন্তিত? চাচ্ছেন আপনার সন্তানকে মানসম্মত একটি স্কুলে ভর্তি করাতে, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন বুঝতে পারছেন না? আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আপনার সন্তানকে আরও এক ধাপ এগিয়ে নিতে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত Sunshine Residential Model School রয়েছে সর্বদা আপনার পাশে। আমাদের স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি চলছে। আমাদের রয়েছে অনাবাসিক, ডে কেয়ার, কোরআন শিক্ষা, যাতায়াত ব্যবস্থা, multimedia classroom, spoken progress report, math olympiad, I Q প্রতিযোগিতা সহ অনেক কিছু। আপনার সন্তানকে আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিকতা, শিষ্টাচার ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে চাইলে Sunshine Residential Model School হতে পারে বেস্ট চয়েস। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।